আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও এখন অনেক বেশি ভালো আছি। প্রায় অনেক দিন পর তোমাদের কাছে নিয়ে আসলাম আরও একটা ভিডিও। গত এক সপ্তাহ যাবৎ আমি মনে হয় কোনো ভিডিওই আপলোড করি নাই, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। আমার জ্বর ঠান্ডা লেগেই ছিল। প্রায় চার পাঁচ দিন আমার টানা জ্বর ছিল, জ্বর সারতেছিল আবার আসতেছে, এরকম একটা অবস্থা। এই অসুস্থতার কারণে আমি ভিডিও করতে পারিনি। এটা শুধু একদিনের ক্লিপ নিয়েছিলাম। আসলে শরীর খারাপ থাকলে কিছুই করতে ভালো লাগে না, আর ভিডিও তো আরও করতে বিরক্ত লাগে। এই অসুস্থতার মাঝেও রুবাইয়া আমার অনেক বেশি সেবা যত্ন করেছে। যদিও সে অনেক ছোট, যখন আমার জ্বর আসছিল তখন সে একটু পরে পরে আমার কপালে হাত দিয়ে বলছিল, মা তোমার জ্বর সারছে কি না। আর একটু পরে পরে আমার মাথায় পানি দিয়ে দিচ্ছিল, মানে হাত দিয়ে হাত ভিজিয়ে ভিজিয়ে একটু পর পর আমার মুখটা মুছিয়ে দিচ্ছিল। এতটুকু একটা ছোট্ট মেয়ে, সে কিভাবে বোঝে যে জ্বর আসলে পানি দিতে হয়। যাক আলহামদুলিল্লাহ, এখন আল্লাহ তাআলা অনেক বেশি ভালো রেখেছে। এই অসুস্থতার সময় আমার মেয়ে পাশে ছিল, তার বাবা পাশে ছিল। আমাকে একদমই রান্না বান্না করতে দেয় নাই। ও দোকান থেকে কিনে এনে এনে আমাদের খাইয়েছে, তাই এত বেশি ঝামেলা হয়নি আমাদের। এই বৃষ্টির ভিডিওটা কিন্তু রুবাইয়া করছে। মাশাল্লাহ, রুবাইয়া এখন অনেক কিছুই করতে পারে, অনেক কিছুই বোঝে, আমার সাথে সাথে অনেক কাজে হেল্প করার চেষ্টা করে। যদিও সে পারে না, তারপরেও চেষ্টা করে। অসুস্থতার সময় আমি রুবাইয়াকে মারদের সাথে দিয়ে আসতে যেতে পারিনি। সে বলছিল, মা আমি অনেক বেশি সাহসী, আমি একা একাই চলে যেতে পারবো। এ কয়েকদিন সে একা একাই মাদ্রাসায় গেছে আর একা একাই আসছে। সে মাদ্রাসায় কখনোই একা যায়নি। তারপরেও কিভাবে কিভাবে যেন সে অনেক সাহস করে মাদ্রাসায় চলে গেছে। যদিও আমার মাদ্রাসাটা আমার বাসা থেকে অনেকখানি দূরে। অন্য বাচ্চারা সুযোগ খোঁজে কিভাবে পড়ালেখাতে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমাদের রুবাইয়া সে কিন্তু মাদ্রাসায় যাওয়ার জন্য একদমই পাগল। আমার মেয়েটার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল।